ঢাকার হাতিরঝিল এলাকা, সকাল নয়টা, একটু হেঁটে বেড়াচ্ছি। বেশ চমৎকার, ভালো লাগে একটা জায়গা। আমাদের এই চমৎকার হাতিরঝিলের পাশে যে অবহৎ প্রাণীগুলো, যার জন্ম হয় আমাদেরকে পুষ্টি বিতরণের জন্য, তার বিপণন পদ্ধতি, যদিও বাংলাদেশে সুন্দর একটা বোধহয় আইন আছে এই ধরনের পশু প্রাণীকে এভাবে না ঝুলিয়ে বিক্রি করা, বাট আইন আছে, তো বাস্তবিক প্রয়োগ কে করবে, কীভাবে করবে, তার জন্য বোধহয় আরও অনেক প্রস্তুতি পদ্ধতির প্রয়োজন আছে। শুধু আইনটা না, আইনের জায়গা থেকে কীভাবে সেটাকে আমরা বিপণন পর্যায়ে গেলে আইন ভঙ্গ হবে না, তারও ব্যবস্থা করণের করাটা খুব জরুরি। যাই হোক, অনেক কিছুই আশেপাশে ঘটে দেখে আর সমাধান হবে না। তারপরেও একটা সুন্দর জাতি, সুন্দর ভবিষ্যৎ প্রজন্মের জন্য হয়তো বা ছোটো ছোটো বিষয়গুলিকেও খুব গুরুত্ব সহকারে দেখলে সামনের দিনগুলো আমাদের প্রজন্মদের কাছে অনেক সুন্দর হবে। আমরা পারিনি সে একাত্তর থেকে দুই হাজার পঁচিশ, পঁচিশ তো নতুন প্রজন্মের যুগ, তারা হয়তো নিশ্চয়ই এই ধরনের জিনিসগুলিকে তুলে ধরবেন। এই জায়গাটা হাতিরঝিলের একটা কর্নার পয়েন্ট, যেটা পুলিশ প্লাজা। পুলিশ প্লাজা একটা জোড়া বেইলি সেতু আছে, সেতু দুটো খুবই চমৎকার, আমার ভালো লাগে। তবে হাতিরঝিলের রক্ষণাবেক্ষণটা বোধহয় আরও বেশি যত্নশীল হওয়া উচিত যথাযথ কর্তৃপক্ষের। অনেক জায়গাতেই অনেক জিনিস ধীরে ধীরে একটু ক্ষয়ক্ষতির দিকে যাচ্ছে। অবশ্যই কর্তৃপক্ষ সে ব্যাপারে সজাগ দৃষ্টি দিবেন। এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এটা আমাদের গর্ব, আমাদের অহংকার। ঢাকা সিটিতে এমন চমৎকার একটা মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়ানোর মতন, একটু নিঃশ্বাস নেওয়ার মতন জায়গা আমাদের আমরা পেয়েছি। এই সে পুলিশ প্লাজা, আর এই হচ্ছে সে নয়নাভিরাম মহানগর কানেক্টেড সেতু, এখানে সেতু তিনটা। তো এই যে আমাদের ভাই যাচ্ছে, এই জোড়া সেতু বলতে যেটা বোঝাচ্ছে সামনে এই যে আরেকটা সেতু, এবং সেতুর নিচের ডিজাইনটা খুব চমৎকার লাগে, মনে হয় যেন অর্ধচন্দ্রের উপর দাঁড়িয়ে আছে এই সেতুটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, শুভ সকাল। সকালে জাস্ট থার্টি মিনিটস যদি একটু হাঁটা যায়, এই এলাকার আশেপাশে যারা আছেন তারা তো অবশ্যই হাঁটতে পারেন। একটু অলসতা ছাড়িয়ে যদি হাঁটা যায় সেটা আপনার স্বাস্থ্যের জন্য আসলে খুবই মঙ্গলজনক হবে। ধন্যবাদ।